খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, বেশ কিছু একটু আপনাদেরকে বলবো একটু জয়েন করুন, দেন তারপরে শুরু করছি। ইস্টবেঙ্গলের দল গঠন কিভাবে হচ্ছে বা কিছু বিষয় একটু আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার আছে বলে আমরা মনে করছি এবং সেই জন্যই এইটাতে আসা। তো নোটিফিকেশনটা এইমাত্র গেল, তো অলরেডি অনেকে জয়েন করে গিয়েছেন। তো যারা জয়েন করেছেন, ছোট্ট কিছুক্ষণের একটা লাইভ হবে, খুব বেশি কিছু কথাবার্তা নেই। যারা জয়েন করেছেন প্লিজ আমাকে একটু এনশিওর করুন, am I audible to everyone? আমাকে কি শোনা যাচ্ছে? আমি একটু সকলকে জিজ্ঞেস করবো আমাকে কি শোনা যাচ্ছে, কারণ অনেক সময় একটা সাউন্ডের প্রবলেম হয়। দাদা ভালো নিউজ দাও, আমি তো ভালো নিউজই দিতে চাই, ভালো নিউজ হলে অবশ্যই ভালো নিউজই দেবো। শোনা যাচ্ছে কি আমাকে? Okay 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 fine. তো শোনা দেখলে যাচ্ছে, দেন আমরা একটু শুরু করি। তার আগে বলবো যে সকলকে যারা জয়েন করেছেন তার প্রত্যেকে একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, একটু শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে একবারে আমরা সমস্ত আপডেট দিয়ে চলে যেতে পারি। না হলে যেটা হয়, যেটা আমরা সবসময় বলি যে একই কথা আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয়, তো সেটা পরবর্তীকালে যারা শুনবে তাদের জন্য বেশ মানে একটা বিরক্তির অবকাশ ঘটে। তো এক মিনিট ওয়েট করে যাই, কিছু মানুষ আরও জয়েন করুন। আর যারা জয়েন করেছেন তাদেরকে বলবো দেখুন ওপরে একটা 3 ডটস রয়েছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন। লাইকটা করলে কিছুই না, এঙ্গেজমেন্টটা বাড়ে। তো প্রথমত একটা কথা বলছি যে ইস্টবেঙ্গলের টিম বিল্ডিং সেটা কেমন হচ্ছে বা কোন পথে এগোচ্ছে, এবং যেটা সবসময় আমরা বলি যে বাঁধা ধরা ইউটিউবারদের মতো তো Football Duniya কথা বলেন, এবং সেই জন্য এটা সাবস্ক্রাইবার কাউন্টটা দেখলেও বোঝা যায় বা নাম্বার অফ হেডস দেখলেও বোঝা যায়। সবাই বলছে যে ইস্টবেঙ্গলে খোলনলচে বদলে যাচ্ছে, ইস্টবেঙ্গলে সব কিছু ভালো হচ্ছে। তো এবার প্রশ্নটা হচ্ছে আদেও কি সব কিছু ভালো হচ্ছে বা সব কিছু কি ভালো হবে? এইটা নিয়ে আমাদের অ্যাকচুয়ালি ডিসকাশন, যেখানে আমরা স্বদেশি বিদেশি দুটো সেগমেন্টকে আলাদা করে আমরা ডিসকাশন করব, এবং কোন কোন প্লেয়ার্সদের সত্যি ব্যাপারটা মিনিংফুল, কোন কোন প্লেয়ার্সদের ব্যাপারে সত্যি আমরা মানে যাচ্ছি, যেতে পারি, বা প্রপার ওয়েতে ডিলসগুলো এগোচ্ছে, কারণ মার্কেটে তো প্রচুর নাম শোনা যাচ্ছে এবং প্রচুর ডিলস রোজ কনফার্ম হয়ে যাচ্ছে। আচ্ছা, যারা জয়েন করেছে তাদেরকে আরও একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। এখন থেকে Football Duniya আমাদের যে মেন চ্যানেল, সেখানে আমরা লাইভগুলো করবো আর মেন মেন আপডেটসগুলো শেয়ার করবো। কিন্তু ইন্ডিয়ান ফুটবল এবং বিদেশি ফুটবল এছাড়াও তো প্রচুর ট্রান্সফার হয়, তো সেই ট্রান্সফার আপডেটগুলো আমাদের যে Second channel রয়েছে, যে চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে Football Duniya transfer news বলে, সেই চ্যানেলে আমরা এখন থেকে আমাদের যে ট্রান্সফার নিউজগুলো রয়েছে সেই ট্রান্সফার নিউজগুলো আমরা শেয়ার করবো। ওখানেও আপনারা অনেকেই চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেই নিয়েছেন। তো আজকের বা কাল থেকেই আমাদের ওই চ্যানেলেও কাজ শুরু হয়ে যাবে এবং ওখানেই আপনারা মেন ট্রান্সফার আপডেটগুলো পেয়ে যাবেন। ওকে, তো ইস্টবেঙ্গলকে নিয়ে প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে তারা কেমন আছে, চলে যাচ্ছে ভাই East Bengal এখন কি হচ্ছে ব্যাপারটা। প্রথমত একটা কথা বলি, যেখানে শুনতে পাচ্ছেন যে এই প্লেয়ার কনফার্ম, ওই প্লেয়ার কনফার্ম, East Bengal এখনো পর্যন্ত একজন প্লেয়ারকেও কনফার্ম করতে পারেনি। এবং সেটা শুধুমাত্র East Bengal কেন, এটা কোনো প্লেয়ারই করতে পারেনি, মানে কোনো ক্লাবই করতে পারেনি, সরি। তো শুধুমাত্র East Bengal নয়, অন্য কোনো ক্লাবই এখনো পর্যন্ত যে সবাইকে শিওর করে ফেলেছে বা যেসব প্লেয়ার্সদেরকে তারা নেবে তাদেরকে কনফার্ম করে ফেলেছে এরকমটা নয়। তার কারণ এই মুহূর্তে করাটা পসিবল নয়। আর আরও একটা কথা বলছি যে কথাবার্তা কিন্তু এখন থেকেই শুরু হয়ে যায় এবং সেটা শুরু হওয়াটা খুব স্বাভাবিক একটা বিষয়। তার কারণ এখনো পর্যন্ত আগের মরশুমটাই চলছে, যদিও আর মাত্র তিনটে মাত্র ম্যাচেস বাকি রয়েছে। মে মাসের 3 তারিখে অফিসিয়ালি মরশুমটা শেষ হবে এবং মে মাসের 31 তারিখ পর্যন্ত কন্ট্রাক্ট থাকবে। এবং যেসব প্লেয়ারদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে বা যেসব প্লেয়ার্সরা মনে করছে তারা অন্য ক্লাবে মুভ করবে বা ভালো ডিল খুঁজছে, তো সেক্ষেত্রে প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা বলা হবেই, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে স্বাভাবিকভাবেই যে কোনো প্লেয়ারকে এখনো পর্যন্ত ফিক্স করে ফেলা হবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। এবং East Bengal এখনো পর্যন্ত কোনো প্লেয়ারকেই ফাইনালাইজ করতে পারেনি। এটা শুধুমাত্র আমি আবারও বলছি East Bengal না, অন্য কোনো ক্লাবই পারেনি। কিন্তু এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে কথাবার্তা প্লেয়ারদের সঙ্গে হচ্ছে না, এটা হয় না কখনো। কারণ প্লেয়াররা কথাবার্তা বলবেই, কারণ আমাকে এক মাস পরে সই করতে হবে, তো এখন থেকে আমি আমার নিজের ফিউচারটাকে সিকিওর করবো না। আমি দেখছিলাম একটি মেন স্ট্রিম মিডিয়া একটা খবর করেছিল যে মোহনবাগানের প্লেয়ারদেরকে কেউ নাকি ছুতে পারছে না। দেখুন, একটা কথা বলছি, মোহনবাগানের যে প্লেয়াররা এই সিজনে mohun bagan supergiants ছাড়বে তারা কিন্তু অলরেডি রেসপেক্টিভ ক্লাবস তাদের এজেন্টদের সঙ্গে কথাবার্তা বলতে শুরু করে দিয়েছে।
পরিষ্কার বাংলা কথা, এইভাবেই চলে। ওইসব মানে ফালতু গল্প দিয়ে কোনো লাভ নেই। এবং আমরা একটা ভিডিও করেছিলাম দু একদিন আগেই ভিডিওটা করেছিলাম, সেখানে বলেছিলাম যে অময় ঘোষাল আর থংবয় সিংটো একই মুদ্রার এপিঠ ওপিঠ, এবং সেটা নিয়ে অনেকেই একটা রং ইন্টারপ্রিটেশন করেছিলেন। আমাদের যেটা বক্তব্য ছিল, অময় ঘোষাল ধরুন ABC এই তিনটে এজেন্টের সঙ্গে কাজ করতে পছন্দ করেন, থংবয় সিংটো DEF এই তিনটে এজেন্টের সঙ্গে কাজ করতে পছন্দ করেন। তো ব্যাপারটা এরকম। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, তাদেরকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করুন, একটু শেয়ারটা করে দিন, তাহলে একটু সুবিধা হয় আর কি, আমাদের পক্ষেও সুবিধা হয়। এবং যারা পরে এসে জয়েন করে আবার জিজ্ঞেস করছেন যে একই কথাই তো বলে যাচ্ছ, তো তাদেরকেই বলবো যে একটু সকলে যদি স্ট্রিমিংটা আপনারা শেয়ার করেন তাহলে একবারে অনেক মানুষের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো ওপরে একটা 3 ডটস আছে, সেটা আমার যেখানে ছবিটা আছে সেখানে ক্লিক করলেও, ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশনটা পেয়ে যাবেন। লাইকটা করলে কিছুই না, একটু এঙ্গেজমেন্টটা বাড়ে, what ever. তো যাই হোক, যেটা বিষয় এবার দেখুন, এজেন্ট কালচার ইন্ডিয়াতে রয়েছে। সে থংবয় সিংটো আসলেও তিনি এজেন্ট নিয়ে কাজ করবেন, সেটা অময় ঘোষাল থাকলেও এজেন্ট নিয়ে কাজ করতেন। আমাদের যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের দেখতে হবে যে এই যে এজেন্ট কালচারের মধ্যে থেকে আমরা কি বেস্ট পসিবল ট্যালেন্টসগুলোকে তুলে নিয়ে আসতে পারছি। আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। East Bengal দু চারটে জিনিস কিন্তু অলরেডি করছে, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগছে না। দেখুন, অময় ঘোষালের সঙ্গে 31 মে 2025 অব্দি চুক্তি রয়েছে। অময় ঘোষাল জঘন্য কাজ করেছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু অময় ঘোষাল এখন ইমামি অফিসে আসেন না। তো স্বাভাবিকভাবে ইস্টবেঙ্গলের যে এক্সিস্টিং প্লেয়ার্সরা রয়েছে তাদের ডেটাবেস কি রয়েছে সেটা সিংটোকে খুঁজে বের করতে কিছুটা হলেও বেগ পেতে হচ্ছে। পাবেন না এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এইসব মানে আমাদের কাছে যে গেলে কোন কন্ট্রাক্টের মধ্যে কি ক্লজ থেকে চলে আসে সেটা থংবয় সিং তো ওখানে বসে বুঝতে পারবে না, এটা কখনো হয় না। কিন্তু অময় ঘোষাল জঘন্য জঘন্য কাজ করেছে, কিন্তু প্রত্যেকের একটা কিন্তু মিনিমাম রেসপেক্ট থাকে। অময় ঘোষালকে ইন্ডিয়ান রিক্রুটমেন্টের দায়িত্ব থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে, খুব ভালো কথা। অময় ঘোষাল বাবু এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত East Bengal ক্লাবের এমপ্লয়ি, এবং আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে এটা ফার্স্ট টাইম এক্সক্লুসিভলি ব্রেক করা হয়েছিল যে এপ্রিল মাস থেকে তার টাকা ইমামি ম্যানেজমেন্টটা দিতে চায় না। সে যে কোনো কারণেই হোক না কেন তিনি এখন আর ইস্টবেঙ্গলে যে ইমামি অফিস রয়েছে, ইমামি ম্যানেজমেন্টের সঙ্গে তার সেরকমভাবে কোনো যোগাযোগের খবর শোনা যাচ্ছে না।
তাহলে স্কাউটিংয়ের দায়িত্বটা কার ওপর রয়েছে, যেটা নিয়ে আমাদের বারবারই একটা বক্তব্য ছিল, সেটা নিয়ে অনেকেই আমাদেরকে কাউন্টারও করেছেন যে কোচকে না জানিয়ে থংবয় সিং তো কোনো কিছু করছেন না, ঠিক আছে। কিন্তু আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে, থংবয় সিংটো তিনি কিন্তু একাই পুরো ইন্ডিয়ান রিক্রুটমেন্টের দায়িত্বটা নিয়েছেন। এবং এখানেই আমাদের একটা প্রশ্ন, টিমটাকে তো কোচ খেলাবেন এবং কোচের পছন্দ মতো প্লেয়ার, কোচ প্রথমে একটা প্ল্যান এ দিয়েছিল, তো প্ল্যান এ ওয়াইজ কিছু প্লেয়ারকে পাওয়া যায়নি। আমরা যদি কোচের প্ল্যানে ধরতাম তাহলে হয়তো নাওরেম রোশনকে আমরা ইস্টবেঙ্গলে দেখতে পেতাম। তো কোনো কারণে সেটা বাজেটের ইস্যুতে হোক বা যে কোনো কিছুতেই হোক না কেন, East Bengal ম্যানেজমেন্ট বলেছে আমাদেরকে একটু প্ল্যান বিতে যেতে হবে, বা ওই লেভেলেরও প্লেয়ার রয়েছে। তো থংবয় সিংটোর কাছে এই মুহূর্তে দুটো দায়িত্ব। ফার্স্ট অফ অল, যে প্লেয়ার্সদেরকে নেওয়া হবে সেই প্লেয়ার্সদের এজেন্টদের সঙ্গে ডিল করা, এবং আমি সেখানেও আসছি একটা বিষয়তে। আর একটা হচ্ছে কোচকে কনভিন্স করানো, মানে is a kind of middle man, কোচকে কনভিন্স করানো আমাদের এই প্লেয়ারগুলোকে দরকার। আমার মনে হয় এই জিনিসটা ঠিক হচ্ছে না। একজন কমেন্ট করেছে অময় ঘোষাল কি স্টিফেন মেন্ডোজাকে এনেছিল? তেমনই তো শুনেছিলাম। আচ্ছা যাই হোক, দেখুন যে যেটা করেছিল সেটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই, এবং অময় ঘোষাল তো East Bengal টিমটাকে পুরো ডুবিয়ে দিয়েছে, সেটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমাদের যেটা বক্তব্য যে থংবয় সিং তো তিনি এই মুহূর্তে কি করছেন, আমাদের কাছে যে খবরটা এসেছে, তিনি এই মুহূর্তে ভুবনেশ্বরে রোজ মানে যান আর কি, গিয়ে বিভিন্ন এজেন্টদের সঙ্গে তিনি মিটিং করছেন। এবং একটা বিষয়, এটা এক্সক্লুসিভলি আমরা দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, East Bengal অলরেডি প্রচুর প্লেয়ার্সকে অফার করেছে। মানে ব্যাপারটা আমি যদি একটু বুঝিয়ে বলি, ধরুন কোনো একটা টিম তারা তাদের স্টপারকে অ্যাভেলেবেল করছে, সেই স্টপারকে অ্যাভেলেবেল করেছে। কোনো একটা টিম ধরুন তার ডিফেন্সিভ মিডফিল্ডারকে অ্যাভেলেবেল করেছে মার্কেটে, তাকে অফার করে দিচ্ছে। কোনো একটা টিম ধরুন তার উইঙ্গারদেরকে অ্যাভেলেবেল করেছে মার্কেটে, তাদেরকেও অফার করে দিচ্ছে। এবার এখান থেকে ব্যাপারটা কি হচ্ছে, এখান থেকে এজেন্সিগুলো অ্যাকচুয়ালি কিন্তু বুঝতে পারছে না যে ইস্টবেঙ্গলের রিকোয়ারমেন্টটা কি রয়েছে, মানে কোন পজিশনে প্লেয়ারদের রিকোয়ারমেন্ট রয়েছে। কারণ দেখুন, এখন ব্যাপারটা কিন্তু পুরোটাই ওই প্রজেক্ট বোঝানোর উপর ডিপেন্ড করে। আমার এই লাইভটার কমেন্ট বক্সে আমি জানি প্রচুর মানুষ গালাগালি দেবেন, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, অনেকেই বলবেন আমি বেশি বিজ্ঞ হয়ে গিয়েছি, কিন্তু this is the fact. মানে লাস্ট 7 দিনে, মানে সরি, থংবয় সিংটো লাস্ট 7 দিনে প্রায় 7 থেকে 8টা এজেন্সির বিভিন্ন প্লেয়ার্সদের ব্যাপার নিয়ে তিনি কিন্তু মিটিং করেছেন। তো আমার মনে হয় একটা পার্টিকুলার প্রজেক্ট ওয়াইজ এগোনোর দরকার রয়েছে। ধরুন আজকের কেরালা ব্লাস্টার্স হরমিপাম রুইবাকে রিলিজ করে দিচ্ছে বা রিলিজ করে দিতে চাইছে, East Bengal হরমিপাম রুইবাকে বাজিয়ে দেখছে, ধরুন পাঞ্জাব এফসি আজকে নিখিল প্রভুকে মার্কেট অ্যাভেলেবেল করছে, East Bengal আমি ধরে নিচ্ছি নিখিল প্রভুকে বাজিয়ে দেখছে। ধরুন আজকে মুম্বাই সিটি এফসি বিপিন সিংকে মার্কেটে অ্যাভেলেবেল করছে, East Bengal বিপিন সিংকে বাজিয়ে দেখছে। তো এইখান থেকে একটা বিষয় উঠে আসছে, এরকম করলে কিন্তু অ্যাকচুয়ালি যারা এজেন্সি রয়েছে তারা কি ভাববে যে এদেরকে সত্যিই কি আমরা এই প্লেয়ারটাকে দিলে সেই প্লেয়ারটার কি কোনো ফিউচার রয়েছে? কারণ আমরা যেটা বারবার বলেছিলাম যে ইস্টবেঙ্গলের গত কয়েকটা সিজন ধরে যেটা মেন সমস্যা হয়েছিল সেটা ছিল ভিশনের অভাব। আমাদের মানে দেখুন একটা কথা বলছি, অনেকেই কিন্তু এখন বলে যে East Bengal দুর্দান্ত টিম করতে চলেছে, এবং সেই দুর্দান্ত টিম যেহেতু তারা করতে চলেছে East Bengal পুরো খোলনচে বদলে ফেলবে। কিন্তু আমাদের এই বিষয়টাও মাথায় রাখতে হবে, East Bengal কি একটা প্রপার প্রজেক্ট নিয়ে এগোচ্ছে? যদি প্রপার প্রজেক্ট নিয়ে এগোতো তাহলে কিন্তু যেটা mohun bagan সুপারgiants করে বা যেটা এফসি গোয়া করে, যেটা মুম্বাই সিটি এফসি করে, আমার এই পজিশনে একটা প্লেয়ার লাগবে। ধরুন mohun bagan সুপারgiants এর লেফট ব্যাক পজিশনে প্লেয়ার লাগবে, তারা নাওরেম রোশন সিংকে ট্রাই করছে। আমি এটাও দায়িত্ব নিয়ে বলছি mohun bagan সুপারgiants এ এবার কিন্তু খুব বেশি ইন্ডিয়ান ইনক্লুশন হবে না, কারণ তারা তাদের কোরটাকে ধরে রাখবে। আর তারা কিন্তু এই মুহূর্তে আইপিএল নিয়ে অনেকটাই বিজি, কারণ ফুটবলে তারা কিন্তু যথেষ্ট সাফল্য পেয়েছে, কিন্তু ক্রিকেটে তারা কিন্তু এখনও সেরকম সাফল্য পাচ্ছে না সুপার জায়ান্ট ফ্র্যাঞ্চাইজি। তো সেটা একটা তাদের ভিশন রয়েছে, সেই জায়গাটা তারা যাবে, it's okay. But the thing is that এইবার যেটা ব্যাপার যে East Bengal কি প্রপার ভিশন নিয়ে এগোচ্ছে? দেখুন থংবয় সিংটোর ব্যাপারে কিছু বললেই অনেকে এক্ষুনি রেড়ে করে তেড়ে আসবেন, কিন্তু এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে থংবয় সিংটো কিন্তু তিনটে মিজোরাম প্রিমিয়ার লিগ ছাড়া তার কোচিংয়েও যে খুব যে বেশি সাফল্য রয়েছে এরকমটা নয়। তো আমার মনে হয় ব্যাপারটা যদি কালেকটিভ হইতে হয়, ধরুন আজকের আমি মনে করলাম আমি ইমপ্রেশনের সঙ্গে কাজ করতে চাই, আমি টিআরপি স্পোর্টসের সঙ্গে কাজ করতে চাই, থংবয় সিংটা মনে করলো যে আমি ওয়ার্ল্ড অন স্পোর্টসের সঙ্গে কাজ করবো, আমি ফোর ফ্ল্যাগের সঙ্গে কাজ করব, ঠিক আছে। তো এগুলো হতেই পারে এবং সবকটা এজেন্সিতেই কিন্তু ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু আমাদের দেখতে হবে শুধুমাত্র ভালো প্লেয়ারটাকে নিলে হবে না, সেই প্লেয়ারটা কি অস্কার ব্রুজনের সিস্টেমের সঙ্গে যাচ্ছে? This the most important aspect. কারণ আমি একটা ভালো প্লেয়ারকে নিয়ে নিলাম, ভালো প্লেয়ারকে নিয়েই কিন্তু সাফল্য আসবে না। এই সিজনে ইস্টবেঙ্গলের বাজেট বাড়বে, আমি আবারও বলছি, কিন্তু বাজেট বাড়লেই সাফল্য আসবে না। আমাকে এটা মাথায় রাখতে হবে, আমি যে পেডিগ্রির প্লেয়ারটা নিচ্ছি, আমি যে ক্যারেক্টারিস্টিক্সের প্লেয়ারটা নিচ্ছি, সেই প্লেয়ারটা কি আমার সিস্টেমের সঙ্গে যাবে? এবার আমি চলে এসেছি ধরুন যেসব প্লেয়ারদেরকে নিয়ে এই মুহূর্তে কথাবার্তা চলছে। প্রথমত হর্মিপাম রুইবার ব্যাপারে বলি। হর্মিপাম রুইবার ব্যাপারে East Bengal ইন্টারেস্টেড। হর্মিপাম রুইবাকে কি অস্কার ব্রুজোন রেকমেন্ড করেছিলেন? এই খবরটা কি কারুর কাছে আছে? আমাদের কিন্তু এই জায়গাটা ভাবতে হবে।
ধরুন নিখিল প্রভু, আমরা বিভিন্ন জায়গা থেকে শুনছি যে নিখিল প্রভুর ডিল হতে পারে, ঠিক আছে। নিখিল প্রভুর ব্যাপারটা আপনাদেরকে বলতে পারি যে নিখিল প্রভুর ব্যাপারে মুম্বাই সিটি এফসি অলরেডি একটা বিড করেছে, এটা আমাদের আপডেট, ঠিক আছে। তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ধরুন নিখিল প্রভুকে আজকের আমি অনেক টাকা দিয়ে নিয়ে নিলাম, আমার কিন্তু জিকসন সিং আছে। এবার অস্কার ব্রুজোন যদি বলে থাকেন আমার নিখিল প্রভুকে দরকার, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু যদি অস্কার ব্রুজোন এটা বলেন যে আমার নিখিল প্রভুরকে দরকার নেই, ধরুন আমার একটা কম টাকার প্লেয়ারকে দরকার, কারণ অলরেডি কিন্তু ইস্টবেঙ্গল রামদিন রালতেকেও অফার করেছে, তাহলে যদি এইটা হয় যে অস্কার ব্রুজোন দুজনের কথাই বলেছেন তাহলে ঠিক আছে, কিন্তু আমি নিখিল প্রভু আবার রামদিন রালতে দুটো একই পজিশনের প্লেয়ারকে তো কখনো নিতে পারি না। যেটা এই সিজনে ইস্টবেঙ্গলের হয়েছিল, আপনারা যদি এই সিজনে ইস্টবেঙ্গলের টিমটাকে দেখেন প্রচুর লেফট উইঙ্গার আছে, একই পজিশনে ইস্টবেঙ্গল মাল্টিপল প্লেয়ার্সকে নিয়ে রেখেছে, রাইট উইঙ্গার ইস্টবেঙ্গলের কোনো প্লেয়ারই ছিল না। বাট একজন এখানে কমেন্ট করেছেন যে অস্কার যদি অলরেডি লিস্ট জমা দিয়ে থাকেন সেই অনুযায়ী প্লেয়ার নিতে ক্ষতি কোথায়? এক্স্যাক্টলি তাই। তো আমার কিন্তু এটাই বক্তব্য, হ্যাঁ ভালো তো হচ্ছেই, ভালো হবে বলেই আমারও একটা এক্সপেকটেশন। ইভেন আমি এটাও বলছি যে অস্কার ব্রুজোন হয়তো তার পছন্দ মতো প্লেয়ারও পাবেন, কিন্তু সব কিছু ঠিক হচ্ছে না, ঠিক আছে। তো এটা যখন গত ডিসেম্বর মাসে বলেছিলাম, অনেকেই রেড়ে করে তেড়ে এসেছিল, অনেকেই গালাগালি করেছে এবং কিছু আমরা দাদাদের মানে ভৃত্যদেরকে দেখতে পাচ্ছি এখানে কমেন্টও করছেন, সে ঠিক আছে, সে করতেই পারেন, তাতে কিছু যায় আসে না আমাদের। আমি আবারও বলছি যে সবটাই কি খুব ভালোভাবে হচ্ছে, প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। তো এবার আমি চলে এসেছি পরের বিষয়টাতে, স্বদেশীদের ব্যাপারটা তো বললাম যে কোন কোন প্লেয়ারদের ইস্টবেঙ্গল নজরে রেখেছে। এবার আমি যেটা চলে এসেছি পরের বিষয়টাতে, সেটা হচ্ছে বিদেশি। তো বিদেশিদের যে বিষয়টা, সেখানে আবার অময় ঘোষাল বাবুকে দায়িত্বটা দেওয়া হয়েছে। স্যার সকলকে বলবো একটু প্লিজ একটু লাইকটা করে দিন যদি আমাদের আলোচনাটা ভালো লাগে। অনেকেই দেখছি নতুন জয়েন করেছেন, তো প্রত্যেককে বলবো প্লিজ একটু লাইকটা করে দিলে একটু মানে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায় এই আর কি। আচ্ছা, এইবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক কোথায়? হ্যাঁ, আমাদের ট্রান্সফার রিলেটেড চ্যানেলের লিঙ্ক তো দেওয়াই আছে, দেখুন ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তবে তোমার কনসার্ন এটা প্রবলেম ঘটাচ্ছে আমাদের ঘর পোড়া গরু অবস্থা। এক্স্যাক্টলি তাই। আমরা এখন ভাবছি যে থংবয় সিং তো খুব ভালো কিছু করে ফেলবেন, কিন্তু আমরা যদি এখন থেকে সতর্ক না হই তাহলে কিন্তু সেই একই জায়গাতে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকবো। এটাই হচ্ছে বক্তব্য। তো যাই হোক, এবার তাহলে অময় ঘোষালকে ইমামি ম্যানেজমেন্ট কোন দায়িত্বটা দিয়েছে? অস্কার ব্রুজনকে বিদেশি চয়নের দায়িত্বটা দেওয়া হয়েছে।
আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, অস্কার ব্রুজোন তিনি যদি চোখটা বন্ধ রাখেন, তিনি চোখ বন্ধ করে একটাই কথা বলবেন, আমার মিগুয়েল ফেরেরা আর Robson Robinho কে চাই। কালকেরই আপনাদেরকে আমরা রবসনের ব্যাপারে আপডেট দিয়েছিলাম যে এখনো পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে রবসনের কাছে কোনো ফর্মাল অফার যায়নি। ইভেন আমি এটাও বলে দিচ্ছি, রবসনের এজেন্ট কিন্তু mohun bagan supergiants এর সঙ্গে যোগাযোগ করে, কিন্তু mohun bagan supergiants রবসনকে সাইন করাতে কোনো ইন্টারেস্ট এখনো পর্যন্ত দেখিয়েছে বলে এরকম কোনো খবর নেই। মিগুয়েলের ডিলটা ইস্টবেঙ্গল আছে, তো ডিলগুলো কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম করা যায়নি। এবং আমি এটাও বলছি, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু অস্কার ব্রুজনকে বলেছিলেন যে প্ল্যান বিটা দেখার জন্য। দেখুন, একটা কথা বলছি, অস্কার ব্রুজোন কেমন কোচ কি কেমন কোচ নয় সেটা পরের কোশ্চেন, ঠিক আছে? এইবার যেটা বিষয় যে অস্কার ব্রুজোন তার ধরুন মিডফিল্ড প্লে খুব পুয়ার, উইং প্লেটা ভালো, তিনি হাইল্যান্ড খেলাতে পছন্দ করেন, তিনি হেক্টর উস্তেকে নিয়েও হাইল্যান্ড খেলিয়েছেন। তো এইবার আমার যেটা বক্তব্য বা আমাদের চ্যানেলের যেটা বক্তব্য, ইস্টবেঙ্গল কমিউনিটির যেটা বক্তব্য হওয়া উচিত যে আগে অস্কার ব্রুজোন তিনি যে যে প্লেয়ার্সদেরকে চেয়েছেন সেই সেই প্লেয়ার্সদেরকে আগে দিন। এবার অনেকেই এখান থেকে অনেক রকম কথাবার্তা বলবেন। দেখুন, এই বিষয়গুলো কিন্তু আমরা ইস্টবেঙ্গল ক্লাবে দেখে এসেছি, কোনো সমালোচনা করছি না। আগের সিজনে দিয়ামান্তাকোসকে কিন্তু কার্লোস কুয়াদ্রাত চাননি, তাও কিন্তু সেটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ইভেন আমরা যতদূর জানি যে জিকসন সিংকেও কিন্তু কার্লোস কুয়াদ্রাত চাননি, তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কার্লোস কুয়াদ্রাত কিন্তু সাইড ব্যাক চেয়েছিলেন, তাকে দেওয়া হয়নি। So that's the thing. তাহলে অস্কার ব্রুজোন যখন বলছেন যে আমি মিগুয়েল অ্যান্ড রবসনকে চাই, আমার মনে হয় যাওয়া উচিত। দেখুন, রবসনকে ইস্টবেঙ্গল পাবে কিনা আমি জানি না, সত্যিই জানি না, এবং আমার মনে হয় পাওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ যারা এখনো ভিডিওটা দেখেনি আছে সেটা দেখে নেবেন যে রবসনের কাছে কিন্তু এটা ইন্ডিয়ার বাইরে থেকেও কিন্তু রয়েছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এরকমটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তো স্বাভাবিকভাবেই তাহলে আমার সেই জায়গাটাতেই কিন্তু যাওয়া উচিত পয়েন্ট আউট করে। কারণ আমার যদি মনে হয় যে অস্কার ব্রুজোন তার উইং প্লেটাই ভালো, তাহলে কিন্তু আমাকে প্রপার উইঙ্গারই নিতে হবে। কারণ একটা কথা আমি বলে দিচ্ছি, দিমিত্রাও দিয়ামান্তাকোস অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজিতে কোনোদিন যান না। দিমিত্রাও দিয়ামান্তাকোসকে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট রেখে দেবে সেটা অন্য ব্যাপার, দিমিত্রাও দিয়ামান্তাকোস কিন্তু কোনোদিনই যান না অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজি ওয়াইজ। তার কারণ দিমিত্রাও দিয়ামান্তাকোস তিনি মিডফিল্ড প্লে করতে, কথা কেটে কেটে যাচ্ছে, সকলের কি একই রকম প্রবলেম হচ্ছে একটু আমাকে কনফার্ম করুন। ওকে, what ever, যেটা বলছিলাম, আমাদের যেটা বারবারই যেটা বক্তব্য, ডিমিট্রাও দিয়ামান্তাকোস তিনি কিন্তু অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজি ওয়াইজ কখনো যেতে পারেন না।
তার কারণ অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজিটা কিন্তু কমপ্লিটলি একটা উইং প্লে নির্ভর। দিমিত্রিওস দিয়ামান্তাকোস ভালো ক্রস মিট করবেন এই টাইপের প্লেয়ার কিন্তু তিনি নন। তো সেক্ষেত্রে অস্কার ব্রুজনকে কিন্তু সেই ধরনের প্লেয়ার দিতে হবে, সেটা ইন্ডিয়ান হোক সেটা স্বদেশি হোক। তো আমি বলবো এই বিষয়গুলোর দিকে কিন্তু একটু নজর দিতে হবে। আমি জানি অনেকেই অনেক রকম প্লেয়ারের নাম টাম করছেন, অনেকেই ধরুন কনর শিল্ডের কথা বলছেন। দেখুন কনর শিল্ড হবে কি হবে না সেই ব্যাপারে আমি যাচ্ছি না, সে হতেই পারে, ট্রান্সফার মার্কেট ভীষণই ভোলাটাইল। কিন্তু আমাদের যেটা দেখতে হবে, কনর শিল্ড কি অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজি ওয়াইজ যাওয়া প্লেয়ার? আমার তো ব্যক্তিগতভাবে একদমই মনে হয় না। বা আপনি কি একটু যদি ভেবে দেখেন, কনর শিল্ডকে নিয়ে আপনি কি ISL লিগ শিল্ড কম্পিট করতে পারবেন mohun bagan supergiants বা এফসি গোয়ার সঙ্গে বা মুম্বাই সিটি এফসির সঙ্গে? পারবেন না কিন্তু। তো আপনাকে কিন্তু সেই লেভেলের প্লেয়ার দিতে হবে। কারণ এইরকমটা যদি ভেবে নেন যে এই থংবয় সিংটো এসেছে সব ভালো ভালো প্লেয়ার চলে আসবে, ব্যাপারটা সেটা নয়। কারণ থংবয় সিংটো কিন্তু ইস্টবেঙ্গলের কোচ নয়, ইস্টবেঙ্গলের কোচ কিন্তু অস্কার ব্রুজোন। আপনাকে কিন্তু অস্কার ব্রুজোন পছন্দ মতো প্লেয়ার দিতে হবে, নট থংবয় সিংটোর মতো। তো প্রপার প্রজেক্ট নিয়ে যাতে ইস্টবেঙ্গল এগোতে পারে সেটাই আমি বলবো, না হলে কিন্তু ওই ট্রান্সফার মার্কেটেই শুধুমাত্র আমাদেরকে লাফালাফি করতে হবে। যাই হোক, এবার একটু আমি আপনাদের কোশ্চেনগুলো নিই, অনেক কথাই বললাম, আমরা আমাদের লাইভের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। যে মাদি তালাল কি থাকছে? মাদি তালালকে রাখার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে, সেটাও কিন্তু অস্কার ব্রুজনের এগেনস্টে গিয়েই। আচ্ছা দাদা, আমি একটা কথা বলতে পারি? হ্যাঁ বলো। আচ্ছা, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন। অস্ট্রেলিয়ান লিগের top assist maker in Marin Jakolis 3.2 crore. দেখুন, আপনারা অনেক প্লেয়ারের নাম বলবেন, প্লেয়ারের নাম বলার থেকে আমি বারবারই যেটা বলছি, কোচ কি চাইছেন সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অস্কার যদি অলরেডি টিম লিস্ট জমা দেন সেই অনুযায়ী প্লেয়ার নেওয়া উচিত অবশ্যই। East Bengal পুরো টিম রিসেট মারছে, পুরো টিম রিসেট মারা তো সোজা নয়। অময়বাবুর মতো অযোগ্য লোকের থেকে যদি সিন্টুবাবু ভালো কাজ করলে ভালো, চট করে প্লেয়ার না নেওয়া, এক্স্যাক্টলি তাই, ভালো কাজ করলে তো সবই ভালো। Stephen is a good choice maybe. Indirectly Thangboi কি ভবিষ্যতের কোচ হিসেবে প্ল্যানিং করে রাখা হচ্ছে না তো? Time will say. Vanlal জুইডিকে update, East Bengal offer করেছে জুইডিকে, আমি বলতে ভুলে গেছিলাম। কার্টিস গুড Mohun Bagan এ আসছে, Mohun Bagan প্লেয়ার নেবে, এখনো পর্যন্ত কোনো কিছু শিওর নয়। টম অলরেডের জায়গায় তো প্লেয়ার নেবে। ফরেন ডিফেন্ডার কে আসছে এখনো পর্যন্ত কনফার্ম নয়। বলছি জামশেদপুর যদি চ্যাম্পিয়ন মারতে পারে ISL league shield, তাহলে East Bengal কেন পারবে না? ইস্টবেঙ্গলের প্রজেক্টের অভাব এবং East Bengal সমর্থকদের মধ্যেও একটা ব্যাপার আছে। ইস্টবেঙ্গলের আমরা যারা খবর করি, এটা ইনক্লুডিং মি, সবার ক্ষেত্রেই বলছি, আমাদের মধ্যে ইউনিটি বলে কিছুই নেই। Robson is 7 crore, is this true? রবসনকে আনতে গেলে অনেক টাকা খরচ হবে, কিন্তু আমার মনে হয় যে নিখিল প্রভু বা হর্মিবামকে যে টাকা দিয়ে নেব সেই টাকা দিয়ে রবসন হয়ে যাবে, যদি মানে নেয়। আমি নিখিলবাবুর ব্যাপারে বলছি যে মুম্বাই কিন্তু এখন এগিয়ে আছে, কেউ ধরে নেবে না যে নিখিলবাবু আসছে। আমার মনে হয় না নিখিলবাবুর ডিল East Bengal অত চট করে করতে পারবে বলে। ইস্টবেঙ্গলের ডিফেন্সে কি ভালো কোনো বিদেশি দেখতে পাবো? এটা এই মুহূর্তে বলা খুবই ডিফিকাল্ট, কারণ এই মুহূর্তে তো আমাদের কিছু মানে ইনপুট আসেনি। সে দাদা নোয়ার কি খবর? নোয়ার ব্যাপারে তো আপাতত কোনো আপডেট পাইনি। তো ট্রান্সফার আপডেটগুলো আসবে, আমাদের সেকেন্ড চ্যানেলে আসবে, আপনারা ওটা সাবস্ক্রাইবটা করে রাখুন। ওখানে আমরা ছোটো ছোটো ভিডিও করে এই ব্যাপারগুলো বলে দেবো সবটাই। গুয়েতের কি খবর? কিছু তো আছে। বা 22 বছর ধরে এরকম কত এলো আর গেল, কিছু করার নেই, কিছু করার নেই। এখনও সেই টুপি পরানো কেসই চলছে। ইমামি ভাড়েমা ভবানী, ভাড়েমা ভবানী বলবো না আমি, কিন্তু বাজেট কিন্তু বাড়াচ্ছে, কিন্তু বাজেট বাড়লেই সব কিছু হয় না। কোন চ্যানেল নামটা বলো? তো Football Duniya transfer news, আমাদের তো নতুন চ্যানেল খোলা হয়েছে, তোমাকে দেখেই নিয়েছে। ওকে, তো এই পর্যন্তই ছিল। যারা পরে জয়েন করলেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিন। তো অনেক কিছু বললাম, যারা বুঝতে পারলেন তো বুঝতে পারলেন, যারা বুঝতে পারলেন তাদের মনে হবে যে কীরকম কথা বললেন। Okay, thank you so much to all of you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো লাইভে, পরের কোনো ভিডিওতে। Thank you so much to all of you.